ঠিক আছে, যা দরকার নিয়ে যা। তুই ছোট ভাই?
হ্যাঁ।
চল কাজ শুরু করি।
মন শক্ত রাখ, কাউকে বুঝতে দিস না, তোর ভালোবাসা জিতবে। আমরা প্রথম পর্বে দেখেছি এক গ্রামে সাত ভাই আর তাদের এক বোন বাস করত। মা বাবার মৃত্যুতে ভাইরা বোনকে প্রাণের থেকেও বেশি ভালোবাসত। একদিন রান্না করার সময় বোনের আঙুল কেটে যায় আর রক্ত সবজিতে মিশে যায়। ভাইরা সেই তরকারি খেয়ে বলে ওঠে, আজকের স্বাদ অসাধারণ। পরদিন বোন সত্যি কথা বলায় ছয় ভাইয়ের মনে পাপের বীজ জন্ম নিল। তারা ঠিক করল, রক্তে যদি এত স্বাদ, তবে মাংস কত সুস্বাদু হবে। ছোট ভাই ভয় পেয়ে চুপ করে রইল, কিন্তু তার মন ভেঙে গেল। পরদিন ভাইরা বোনকে বিয়ে অজুহাতে জঙ্গলে নিয়ে গিয়ে গাছে বেঁধে দিল। ছয় ভাই তীর ছুটতে শুরু করল, কিন্তু বোন গেয়ে উঠল, মারো মারো দাদা মারো। প্রতিবার তার গান শুনে ভাইদের তীর লক্ষ্যভ্রষ্ট হল। বোন কি সত্যি মারা গিয়েছিল নাকি জীবিত ছিল? তাই যদি হবে, প্রথম পর্বের শেষে বোন বাঁচল কিভাবে? আজকের পর্বে সেই রহস্য উদ্ঘাটন হবে। চলুন গল্পে যাওয়া যাক। আজকের পর্ব শুরু করব ছয় ভাইয়ের খুনের পরিকল্পনার রাত থেকে।
গভীর রাত, মাটির ঘরে ম্লান প্রদীপ জ্বলছে। ছয় ভাই একত্রে বসে আছে, মুখে কঠিন ছায়া। বড় ভাই নিচু গলায় বলল, আগামীকাল বোনকে মারতেই হবে। কাজটা যেন ঠিকঠাক হয়, কোনো ফাঁক রাখা যাবে না। আর ছোট ভাইকে বলবো, তীরটা তুই ছুঁড়বি, আর ও যদি না মানে তাহলে আমরা ওকে মেরে ফেলার ভয় দেখাবো। দরজার ফাঁক দিয়ে সব শুনছে ছোট ভাই। কথাগুলো শুনে ছোট ভাইয়ের বুক কেঁপে উঠল। সে মনে মনে শপথ নিল, বোনকে মৃত্যুর মুখ থেকে বাঁচাতেই হবে। সে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে এলো। চারপাশে গভীর অন্ধকার। বাঁশঝাড়ের মধ্য দিয়ে ছোট ভাই দ্রুত ছুটতে লাগল। মনের মধ্যে একটাই ভাবনা, জগৎ মহারাজকে বলতে হবে, না হলে তার বোনকে বাঁচানো যাবে না।
জগৎ মহারাজকে বলতে হবে, না হলে বোন বাঁচবে না।
বাবা, আমাকে সাহায্য করুন। আমার বোনকে কালকে মেরে ফেলবে ওরা। আমি কি করব? ভয় পাস না, তোর বোন মরবে না। তোকে বুদ্ধি করে কাজ করতে হবে। শোন, তুই কাল ওদের সামনে নাটক করবি। তার আগে তোর হাতে থাকতে হবে হরিণের মাংস। ওই মাংসই হবে বাঁচানোর মূল চাবি। হরিণের মাংস আমি কোথায় পাবো বাবা?
যা, সিরাজের কাছে যা, সে শিকারী। তাকে বল সাধু বাবা পাঠিয়েছে, ওকে হরিণের মাংস দিতে বল।
তারপর?
তারপর সেই মাংস তুই আগে থেকেই জঙ্গলে নিয়ে গিয়ে লুকিয়ে রাখবি। আর বোনকে বাঁচাতে হলে তার জন্য একটা গোপন সুড়ঙ্গ বানাতে হবে। তোর একার পক্ষে হবে না। চরণ নামে একজন আছে, সে তোর সঙ্গে থাকবে। আমি ওকে পাঠাচ্ছি।
সিরাজ কাকা, সাধু বাবা পাঠিয়েছেন, হরিণের মাংস চাই। বড় বিপদে আছিস মনে হচ্ছে। ঠিক আছে, যা দরকার নিয়ে যা। সাবধানে, গন্ধ যেন কেউ টের না পায়। তুই ছোট ভাই?
হ্যাঁ।
চল, কাজ শুরু করি। This is it. Let's go. বাবা, সব হয়ে গেছে। বোনকে বাঁচাতেই হবে।
মন শক্ত রাখ, কাউকে বুঝতে দিস না। তোর ভালোবাসা জিতবেই।
তোর সাথে কথা আছে।
আসছি।
কি হয়েছে ছোটদা, তোর চোখে এত ভয় কেন? জানিস বোন, দাদারা কাল তোকে মেরে ফেলবে, পাগল হয়ে গেছে ওরা। কিন্তু কি করেছি আমি? আমায় মারবে কেন? জানি না বোন। শোন, তোর কোনো চিন্তা নেই, আমি আছি, তোর কিচ্ছু হবে না, আমি তোকে বাঁচাবো। জগৎ মহারাজের কাছে গেছিলাম, তিনি আমাকে সব বলে দিয়েছেন। কাল আমি তীর ছুড়ব, আর তীর গাছে লাগবে, তুই মারা যাওয়ার নাটক করবি। আমি আগে থেকেই লাল রং ছড়িয়ে ছিটিয়ে রাখব, তারপর আমি তোকে কায়দা করে লুকিয়ে রাখবো সুড়ঙ্গে। সুড়ঙ্গ? কি বলছিস দাদা? হ্যাঁ রে বোন, আমি গর্ত খুঁড়েছি আর একটা সুড়ঙ্গ তৈরি করেছি। হরিণের মাংস আমি জোগাড় করেছি, যাতে ওরা ভাবে এটা তোর দেহ কাটা মাংস। চিন্তা করিস না, তুই আমাকে একটু ভরসা কর, আমি তোকে বাঁচাবো।
বোন, তোমার বিয়ে ঠিক করেছি আমরা। এই খবর শুনে বোন লজ্জা পেয়ে গেল। আনন্দে বোন আয়নার সামনে বসে হাসছে, কারণ এই স্বপ্ন প্রত্যেক মেয়ে দেখে।
আর কত দূর দাদা?
এই তো এসে গেছি। ওই তো তোমার শ্বশুর বাড়ি।
আমাকে এভাবে ধরছো কেন? ছাড়ো।
ভালো অভিনয় করছিস, চালিয়ে যা।
সাত ভাই এক এক করে তীর ছুঁড়তে লাগল। কারোর তীর বোনের বুকে লাগল না, শুধুমাত্র ছোট ভাইয়ের তীর বোনের বুকে বিঁধল।
মরেছে!
মরেছে! আমরা রান্নার ব্যবস্থা করছি।
ছোট, তুই মাংস কেটে নিয়ে আয়।
ভালো অভিনয় করছিস, চালিয়ে যা। চুপ থাকবি, কোনো শব্দ করবি না। তুই ভেতরে থাক বোন, আমি ওই দিকটা সামলাই। Come out, bring out all the deer meat from inside.
ছোট ভাই তার বোনকে নিরাপদ স্থান জগৎ মহারাজের কুটিরে পৌঁছে দিয়ে বলল, মহারাজ, আমার বোনকে দেখবেন। জগৎ মহারাজ বললেন, তোমার বোন আমার কাছে আমার মেয়ে হয়ে থাকবে, তুমি নিশ্চিন্ত থাকো।